এটা একটা উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠান, যেটা হচ্ছে আল ফাকিমা একাডেমি। হাই মাদ্রাসা পরীক্ষায় রাজ্যের মধ্যে স্থান লাভ করেছে। মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির গিমা গ্যাডা এডুকেশন ট্রাস্ট আয়োজিত আল ফামিয়া একাডেমি একটি উচ্চমানের আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত হয়ে এমনটাই মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। এদিন তিনি কি বললেন শোনাব।
মায়ের
একাডেমি একটা উচ্চমানের স্কুল থেকেই তো দেখলেন আপনারা যে হাই মাদ্রাসার পরীক্ষা রাজ্যের মধ্যে স্থান লাভ করেছে।
মুঝকো তেরি দোয়া চাহিয়ে। উপস্থাপনায় আমি নাচন পিয়ারি মা মুঝকো তেরি দোয়া চাহিয়ে।
200 স্টুডেন্ট নিয়ে 10 সালে চলার পর শুরু করেছিলেন। এদের ভবিষ্যৎ পরিকল্পনা, এখানে ল কলেজ করবার আছে, বিএড কলেজ সব চলে।
এমডি শাফিক এবং সাহিল ক্লাস 11 এবং ক্লাস 12 একটু মঞ্চে আসবে।
একটা শিক্ষা প্রতিষ্ঠান আমন্ত্রণ করেছেন, এরা মানুষ তৈরি করছেন। ছেলেমেয়েরা যত ভালো হবে আগামী দিনে ভবিষ্যৎ তত ভালো হবে। আর মাননীয় মুখ্যমন্ত্রী উৎসাহিত করেছেন সবাইকে। আর তো জানেন তো শিক্ষার ক্ষেত্রে গ্রহণের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী স্টুডেন্টস ক্রেডিট কার্ড চালু করেছেন, সবুজ সাথী সাইকেল চালু করেছেন, সেই সঙ্গে student scholarship, Swami Vivekananda merit scholarship সব কিছু আছে। অতএব কোনো কিছু বার্ডেন হতে পারে না শিক্ষা গ্রহণের ক্ষেত্রে। দেখুন, সেটা অন্য বিষয়। যা এখানকার আবাসিক এই বিদ্যালয় খুব শৃঙ্খলার সঙ্গে নিয়মানুবর্তিতা মেনে ছাত্রদের পরামর্শ দেন, শিক্ষাদান ঠিকমতো করে। অতএব শিক্ষকদেরও আমাদের সম্মান জানাতে হয়।
নিশ্চিতভাবে 14তম বর্ষে পদার্পণ করেছে গিমাগাড়িয়া এডুকেশন ট্রাস্ট কমিটি। আজকে অনেক কৃতি ছাত্রদেরকেও তারা সম্বর্ধিত করছেন। এই 14 বছরের মধ্যে তাদের সাফল্য, নিট পরীক্ষায় মেডিকেলে চান্স পেয়েছে, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছে। নিশ্চিতভাবে সাফল্যতার সাথে পরিচালক মণ্ডলী অত্যন্ত দক্ষতার সাথে পরিচালনা করছেন। সামনের দিনে আমরা ভালো মানব সম্পদ গড়ার একটি দিশা এই বিদ্যালয় থেকে পাব।
এই স্কুল থেকে তো মাদ্রাসায় সফল হয়েছিল ছাত্রছাত্রীরা।
বলছি তো, আগামী দিনে মানব সম্পদ গড়ার উপযুক্ত দিশা আমরা এই বিদ্যালয় থেকে পাবো, এই আশা করি।
Big news, সবার আগে সবার সাথে।